আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা তুলপাল গল্পটা নিয়ে আলোচনা করব। তুলপাল এই গল্পটা লিখেছেন শওকত উসমান। এখানে একটি মুক্তিযুদ্ধের চিত্র দেখা যাচ্ছে, কিছু লোক বন্দুক তাকিয়ে শত্রু সেনাদের গুলি করছে। তোমরা খুব ভালোভাবে এই গল্পটা পড়ে নেবে। এই গল্প থেকেই তোমাদের সঠিক উত্তর প্রশ্ন করা হবে। এবার আমরা প্রথমে শব্দার্থ ও টিকাগুলো জেনে নেব। চিক্কর শব্দের অর্থ হচ্ছে চিৎকার। পাঞ্জাবি মিলিটারি পাকিস্তানের পাঞ্জাব রেজিমেন্টের সৈনিক। 25শে মার্চ 1971 সালের 25শে মার্চ। গারো পাহাড় বাংলাদেশের ময়মনসিংহ অঞ্চল থেকে উত্তরে ভারতের মেঘালয় রাজ্য পর্যন্ত বিস্তৃত পার্বত্য এলাকা। পৌর প্রাবীণ খাবি খাওয়া বিপদে পড়ে নিতান্ত নিরুপায় বোধ করা। চাঙড়ি বাঁশের তৈরি ডাঙা। নিমেষে চোখের পলকে। কাফেলা সারি বেঁধে চলা পথিকের দল। জ্বালা মাটির তৈরি পেট মোটা বড় পাত্র। নাজেহাল হয়রান। জরিফ দুর্বল। অসৈতি অস্তিত্ব। কচু ছেলে মেয়ে ছোট ছোট ছেলে মেয়ে। উপযাচক যে চেয়ে বা স্ব উদ্যোগী হয়ে কিছু করা। উর্দি সৈনিকদের জন্য নির্ধারিত পোশাক। এই ছিল শব্দার্থ ও টিকা। এবার আমরা পাঠ পরিচিতিটা জেনে নেব। মুক্তিযুদ্ধে বাংলাদেশের সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা। এই যুদ্ধে পাকিস্তানিদের অত্যাচারের দৃশ্য দেখে একজন কিশোর কিভাবে তাদের প্রতিরোধ করার জন্য সংঘবদ্ধ হয়, শওকত উসমান তুলপাল গল্পে তাই ব্যক্ত হয়েছে। কিশোর সাবু গায়ের সড়কে শহর থেকে পালানোর হাজার হাজার মানুষ দেখে অবাক হয়। অত্যাচারিত ও ক্লান্ত মানুষদের মুড়ি বা পানি পান করিয়ে সে সান্ত্বনা খুঁজে। সাবু দেখতে পায় নারী, শিশু, বৃদ্ধ নির্বিশেষে সবাই শহর থেকে পালাচ্ছে। পাকিস্তানিরা নির্বিচারে সবাইকে হত্যা করছে বলে তারা সংবাদ পায়। পাকিস্তানি হানাদার বাহিনী এই নিষ্ঠুরতা অনুভব করে সাব্বু ক্ষুব্ধ হয়। শহর থেকে মানুষের অসহায়ত্ব ও দুঃখ কষ্ট দেখে তার মন বেদনায় ভরে ওঠে। অত্যাচার মোকাবেলা করার জন্য তার কিশোর মন আন্দোলিত হয়ে ওঠে। এই ছিল পাঠ পরিচিতি। এবার আমরা শওকত উসমানের পরিচিতি সম্পর্কে জানব। শওকত উসমান প্রকৃত নাম আজিজুল রহমান। তার জন্ম পশ্চিমবঙ্গের হুগলি জেলার সবল সিংহপুর গ্রামে 1917 সালে। দীর্ঘদিন তিনি বাংলা ভাষা সাহিত্যের অধ্যাপক ছিলেন। তবে অধ্যাপনা জীবনে প্রবেশ করে আগে তার চাকরির জীবন ছিল বিচিত্র। শওকত উসমান বাংলা ভাষা ও সাহিত্যের বিশিষ্ট কথা সাহিত্যিক। ছোটদের জন্য তিনি যেসব গ্রন্থ লিখেছেন সেগুলো হচ্ছে উটন সাহেব বাংলো, ডিগবাজি, মুসকুইটো ফোন, তারা দুজন, খুদে সোশ্যালিস্ট, ছোটদের নানান গল্পের কথা, রচনার কথা, পঞ্চসঙ্গী ইত্যাদি। তিনি বেশ কয়েকটি সাহিত্য পুরস্কার ভূষিত হয়েছেন। পুরস্কারগুলো হচ্ছে আদমজী সাহিত্য পুরস্কার, বাংলা একাডেমি সাহিত্যিক পুরস্কার, একুশে পদক, নাসির উদ্দিন স্বর্ণপদক, ফিলিপস সাহিত্য পুরস্কার ইত্যাদি। 1998 খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করেন। এই ছিল লেখক পরিচিতি। এবার আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলোর উত্তর জেনে নেব। 1 নম্বরে রয়েছে শওকত উসমানের প্রকৃত নাম কি, যেটা আমরা একটু আগেই জানলাম, আজিজুল রহমান। 2, সাবুর বড় লজ্জা লাগে কেন? উত্তর, গায়ে কিছু না থাকায়। উদ্দীপকটি পড়, 3-4 নম্বর প্রশ্নের উত্তর দাও। গায়ে জমিদার শ্রমিকদের দিয়ে তার পুকুরের পরিষ্কার করছিল। শ্রমিকরা পারিশ্রমিক চাইতে এলে জমিদার তাদের পেটানো শুরু করল। এই দৃশ্য দেখে গায়ের সাহসী মেয়ে তাহমিনা কুদে ফেটে পড়ে। উদ্দীপকে তাহমিনার গল্পে তুলপাল গল্পে কাকে তুলনা করা যায়? উত্তর, সাবুকে। 4, উদ্দীপকে জমিদার তুলপাল গল্পে পাঞ্জাবি মিলিটারিদের অত্যাচার প্রকাশ পেয়েছে। উত্তর, ক্ষমতার দাপট। 2, জুলুমের দাপট। 3, অন্যায়ের দাপট। এখানে এই তিনটি উত্তর সঠিক। এরপর দেখো সৃজনশীল প্রশ্ন রয়েছে। প্রথমে আমরা সৃজনশীল প্রশ্নের উদ্দীপকটা পড়ে নেব। 1, রিকশায় ধাক্কা খেয়ে পড়ে গিয়ে আমিন সাহেব পায়ে ভীষণ ব্যথা পেলেন। ফারুক তাকে উঠিয়ে পরিচয় জিজ্ঞাসা করায় তিনি বললেন, আমি মুক্তিযোদ্ধা আমিন। ফারুক তাকে সালাম জানিয়ে কাছের বন্ধুদের ডেকে এনে তাকে হাসপাতালে নিয়ে চিকিৎসার ব্যবস্থা করেন। মুক্তিযোদ্ধা আমিন সুস্থ হয়ে ফারুককে কিছু বকশিস দিতে চাইলে ফারুক একজন মুক্তিযোদ্ধার সেবা করতে পারাকেই বড় বকশিস বলে জানায়। এখানে চারটি প্রশ্ন রয়েছে। প্রথমে আমরা ক নম্বর প্রশ্নের উত্তর জানব। সাবুর মায়ের নাম কি? সাবুর মায়ের নাম হচ্ছে জৈতুন বিবি। পরের প্রশ্ন, আর এখন কিছু করতে না পারলে অস্বস্তি সাবুর এই মনোভাবের কারণ ব্যাখ্যা করো। এটার উত্তর হবে, মুক্তিযুদ্ধের বিপদগ্রস্ত মানুষের জন্য কিছু করতে না পারলে দেশপ্রেমিক সাবুর অস্তিত্ব বোধ হয়। পাকিস্তানি সেনাদের অত্যাচারের মাত্রা অনুধাবন করে সাবুর মধ্যে দেশের প্রতি মমতা জেগে ওঠে। আগে ফাই ফরমাস খাটতে সে বিরক্তি বোধ করত, আর এখন মানুষের দুদিনে তাদের জন্য কিছু করতে না পারলে সে অস্বস্তি বোধ করছে।
এরপরে প্রশ্ন, উদ্দীপকে তুলপাল গল্পে মিসেস রহমানের কোন ঘটনার মিল রয়েছে ব্যাখ্যা করো। তো এটার উত্তর আমরা লিখতে পারি, উদ্দীপকে তুলপাল গল্পে মিসেস রহমান নিঃস্বার্থ সেবা পাওয়ার ঘটনা মিল রয়েছে। মানুষ একে অন্যের বিপদে সাহায্য করে, বিপদ থেকে মুক্তি হওয়ার পর কেউ তা ভুলে যায়, অকৃতজ্ঞের মতো আচরণ করে, আবার অনেকেই কৃতজ্ঞতা প্রকাশ করে। উদ্দীপকের আমিন সাহেব রিকশায় ধাক্কা ভীষণ ব্যথা পেয়ে ফারুক তাকে মুক্তিযোদ্ধা জেনে শ্রদ্ধাভরে বন্ধুদের সহযোগিতায় হাসপাতালে নিয়ে চিকিৎসা ব্যবস্থা করেন। আমিন সাহেব সুস্থ হয়ে ফারুককে কৃতজ্ঞতা জানায়। আমিন সাহেব তাকে বকশিস দিতে চাইলে সে জানায় মুক্তিযোদ্ধার সেবা করতে পারায় তার কাছে বড় বকশিস। অন্যদিকে তুলপাল গল্পে মিসেস রহমান ঢাকায় 25শে মার্চ পাকিস্তানি সেনার আক্রমণ চালালে সেখান থেকে গ্রামের দিকে যান। পথে পিপাসার্ত হয়ে পানি চাইলে সাবু তাকে পানি পান করায়। মিসেস রহমান তাকে কৃতজ্ঞতা স্বরূপ 5 টাকা নোট দেন। সাবু তাকে জানায় এই টাকা সে নিতে পারবে না, কারণ সে মনে করে মানুষ বিপদে পড়লে তাকে সাহায্য করার বিনিময়ে কিছু নেওয়ার অন্যায়। মূলত উভয় জায়গায় নিঃস্বার্থভাবে সেবা লাভের বিষয়টি প্রকাশ পেয়েছে। তাই বলা যায় যে উদ্দীপকের আলোচ্য গল্পে মিসেস রহমান নিঃস্বার্থ সেবা পাওয়ার ঘটনায় মিল রয়েছে। এরপরে আমরা বড় প্রশ্নটি দেখব। বড় প্রশ্নতে বলছে, তুমি কি মনে করো ফারুকের ভূমিকা তুলপাল গল্পের সাবুর ভূমিকার প্রতিচ্ছবি? তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। এ যুক্তিটা আমরা এভাবে লিখতে পারি, উদ্দীপকে ফারুকের ভূমিকা তুলপাল গল্পের সাবুর ভূমিকার প্রতিচ্ছবি মন্তব্যটি সম্পর্কে আমি একমত। দেশ ও দেশের মানুষের প্রতি ভালোবাসা শুধু বড়দেরই থাকে না, ছোটদের মধ্যেও নানান ঘটনার মধ্য দিয়ে পরিলক্ষিত হয়। তারা বিভিন্নভাবে দেশ ও মানুষের প্রতি ভালোবাসার সহানুভূতি প্রকাশ করে। তুলপাল গল্পের সাবু সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেনি, কিন্তু মুক্তিযুদ্ধের বিপদগ্রস্ত মানুষকে নানানভাবে সাহায্য সহযোগিতা করেছে। পাকিস্তানি সেনাদের অত্যাচার দেখে তাদের প্রতি ঘৃণা জন্মে দেশের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধার বিপদ মোকাবেলা করতে চেয়েছে। এই সাবুর ভূমিকার প্রতিচ্ছবি দেখা যায় উদ্দীপকের ফারুকের ভূমিকার মাঝে। ফারুক এ দেশকে যারা স্বাধীন করেছে সেসব মুক্তিযোদ্ধার প্রতি শ্রদ্ধা আমিন সাহেবকে সাহায্য করেছে এবং বিনিময়ে কিছু নেয়নি। মুক্তিযোদ্ধার সেবা করাকে বড় মনে করা হয়েছে। তুলপাল গল্পে সাবু বিপদগ্রস্ত মানুষকে সেবা করাটাই বড় মনে করেছে, বিনিময়ে প্রতিদান আশা করেনি। তাই সাবুর এই ভূমিকা উদ্দীপকে ফারুকের মধ্যে প্রতিফলিত।
বিপদগ্রস্ত ব্যক্তিকে সাহায্য করেছে, বিনিময়ে সে সেবা করাটাই বড় বকশিস বলে মনে করেছে। তাই এই প্রশ্নোক্ত মন্তব্যটির সাথে আমিও একমত। এই ছিল তোমাদের বড় প্রশ্নের উত্তর। শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে তোমাদের শব্দার্থ, টিকা, পাঠ পরিচিতি, লেখক পরিচিতি, সঠিক উত্তর ও সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো তোমাদের বুঝিয়ে দিতে চেষ্টা করেছি। পরবর্তী ভিডিওতে অন্য একটি গল্প নিয়ে আলোচনা করা হবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।